Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এইদিকে দেখো আমি আমার মেয়ে দেখছো কেমন করছে, ও সে আমার জামাটাকে নিয়ে মাথায় দিয়ে লুকিয়ে লুকিয়ে লেখাপড়া করছে, আর আমি ওকে দূর থেকে ভিডিও করছিলাম। তো দেখো আমরা রেডি হয়েছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি কি যাচ্ছি সে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা দুজন মিলে রেডি হয়েছি, বেরোচ্ছি। আমাদের ওপরে একটা ভাইয়ের আর কি বার্থডে আছে, তো যাচ্ছি দুজনে। কেমন লাগছে জানাও আমাদেরকে।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিছু সাজিনি কিন্তু, কোনো মেকআপ ফেকআপ করিনি, শুধু আইলাইনার পরেছি, লিপস্টিক পরেছি, ব্যাস। কানেও কিছু করিনি, কানেও কিছু করিনি, ফাঁকা।
এই কানে কিছু পরিনি কেন? কানে খুলে দিয়েছিস কেন রে? ছিঁড়ে ছিঁড়ে কানে
হ্যাঁ লাগছে, শোনাই লাগছে। উফ বাবা, তুই ছাড়
ফুদি।
না, ফু দিতে হবে না, কানে ফু দিতে নেই, কানে ফু দিতে নেই মা, তুমি শোনা মেয়ে তো, কানে ফু দিতে নেই।
আমাকে লিপস্টিক পরায়নি কেন?
লিপস্টিক পরতে হবে না তোকে,
আমাকে দেখে শুনে ভালো লাগছে না।
দেখতে সুন্দর ভালো লাগছে না?
তুমি লিপস্টিক পরানি বলে সেই জন্য।
আচ্ছা লিপস্টিক পরিয়ে দিচ্ছি, দাঁড়া। শোনাই দেখ পুরো অন্ধকার লাগছে।
আমি
তো রাহুলের বার্থডের জন্য রাহুলকে কিছু একটা দেবো, তো আগে থেকে ঠিক করা ছিল না যে কেনা ছিল না, তো ভাবলাম যে আমি একেবারে যখন রেডিই হয়েছি আর ওদিক দিয়ে বর যখন আসবে তো তাহলে একেবারে বেরিয়ে একটু কিছু কিনে ওর জন্য তা একবার নিয়ে আসবো। সেই কারণে দেখো আমরা কাছাকাছি একটা দোকানে চলে গেছিলাম, তো অনেকগুলো টি শার্ট দেখাচ্ছিল, তো মোটামুটি একটা পছন্দ করেছি, নিয়েছি। আর এইদিকে দেখো চলে এসেছি, এসে এইদিকে পাখি আমার মেয়ে সবাই সেই কেকের ওপর হামলা হামলি করছে, মানে কেকের ওপর হামলে পড়ছে আর কি। ওদেরকে সামলাবে না ওরা সাজাবে এই করবে। সোনম দেখো এইদিকে, সোনমও বেশি কিছু সাজেনি সবাই। আর এইদিকে ওদের ঠাকুরের মন্দিরটা খুব সুন্দর হয়ে আছে। আর বাচ্চাগুলোকে সামলাতেই তো একটা মানে সেই ইয়ে ইয়ে লেগে যায়, কি আর বলবো, একটা লোক লেগে যায় বাচ্চাদের সামলাতে।
যার হ্যাপি বার্থডে তাকেই বলছি পাখি,
আর এইদিকে দেখো আমি ভিডিও করছি। আর
বৃন্দা বল।
না।
ও মা, এখন তিশান দাদাকে পেয়েছি না।
ও তিশাকে সেদিনও সিঁড়ির গোড়ায় গেড়ে দাঁড়িয়ে খালি ওগালে আদর।
হ্যাঁ
কদিন ধরে দেখা, হ্যাঁ কদিন ধরে দেখাশোনা।
ঢুকবো ঢুকবো
রাধে রাধে।
ঢুকবো। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আপনি না, তুমি বললেই ভালো হবে। আচ্ছা বার্থডে বয়কে দেখাই দাঁড়াও, আর এটা কে পরে আমি বলছি, আগে দেখে নাও তোমরা সবাই, পরে পরিচয় পর্ব হবে।
ও বাবা, বললো
রাহুল কোথায়? তুমি চুপ করো, ও বলবে।
কুটি দাদার জন্মদিন হচ্ছে, চুপ করো কেন?
আমরা চুপ করবো না, আর চুপ করবো না।
Happy birthday to you.
Ishan, Ishan, Ishan,
Rahul ফু দিয়েই দে, তাড়াতাড়ি দে রে।
Happy birthday to you. Happy birthday to you. ওই দেখ, ওই দেখ,
এ ওকে কাটতে দাও, ওকে কাটতে দাও।
কাটছে।
থাক থাক থাক, ওর থাক থাক,
সোনাই তুই হাত দিস না। এই মা, হ্যাঁ তুই খেয়ে নে আগে। হ্যাঁ
ধোয়া ওই বাইরে থেকে ঘুরে এলো।
হ্যাঁ খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, হয়ে গেছে, যাও।
মাকে দে।
काम करते ना। না না তুমি খাও, তুমি
এই বাবা খাও। তুই তো আমার কথা দিচ্ছিস না।
আমি খাবো।
পাখি সরে যা,
আচ্ছা কেক খাবো বলে।
দুটো কেক খাবো একসাথে কেক খাবো। কিষান, কিষান এদিকে আয়, চল এদিকে আয়।
এবার তোরা বস এখানে, চলে আয়।
এ বস না। ওকে মেরে
হ্যাঁ কথা বলে যাও, দাঁড়াও দাঁড়াও, কথা বলে যাও একটু।
তোমরা একটু দাঁড়াও, হ্যাঁ নেই দাদা তো এতদিন দাদা ছিল, এতদিন অফিস যেত না,
বৌদি ফেমাস।
বাড়িতে ও বাবা,
সবাই কাউকে চিনে।
এদেরকে তো ফেসবুক আর ইয়েতে খুললেই না আমি ভয় পেতে।
সবাই জানে আনিশা ও আনিশা বৌদি তোমাকে ডাকছে তো বললে।
বলছে নমস্কার।
নিয়ে যাও, ওদিকে চ, ওদিকে গিয়ে কাট।
হ্যাঁ হ্যাঁ
দেখে কতদিন দেখে।
সেটাই বলছি।
এই ফোন করে ফোন দরকারি জিনিস ধরে না, না না না।
ও মাটি থেকে কুড়ায় না, মাটি থেকে কুড়ায় না।
ইস! এইদিকে দিস না, দিস না।
এটা কি হয়ে গেল? এটা কি হয়ে গেল?
দিস না, এর মুখে দিস না, দিস না, ওর মুখে দিস না।
হালকা করে দিয়ে দে, হালকা করে।
সাজেনি, একদম সাজেনি।
কলেজ থেকে এসেছি না, মিছিলে গেছিলাম।
হাই হাই
ও হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো ব্লগ ছিল, বুঝতে পারছি না
লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে, বুঝেছো? এই দেখো
আমার কমেন্ট অপশনটা না বন্ধ, কি করে খুলবো বলো তো? চলো এই পড়তে বলবো, চলো এই শোনাম আসছি।
আসো, টাটা পাখি, টাটা।
আমি ভাবলাম তুই আজ ভালো করে রেডি হবি, তুই আজ রেডি হোসনি, কি ব্যাপার? টাটা, গুড নাইট সবাইকে, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.